কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় ত্রিপুরা রাজ্যের কোনো যাত্রী মারা গেলে এই পরিবারের পিছু 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। আহত যাত্রীদের চিকিৎসার বহন করারও ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে এখন পর্যন্ত রেল দুর্ঘটনায় রাজ্যের কোনো যাত্রী আহত বা নিহত হয়েছেন বলে কোনো সংবাদ প্রশাসনের কাছে নেই। দুর্ঘটনার পর সোমবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী এই সংবাদ জানান। সোমবার সকাল 8টা 45 মিনিট নাগাদ আগরতলা থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি দুর্ঘটনায় পড়ে। একটি মালগাড়ির সাথে সংঘর্ষ হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। ঘটনাটি ঘটে পশ্চিমবাংলার দার্জিলিং জেলার অন্তর্গত রাঙাপানি এলাকায়। এই ঘটনায় এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যু হয়, গুরুতর আহত হন 30 জন যাত্রী। রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের সচিব কুমার চক্রবর্তী সাংবাদিক সম্মেলনে জানান, দুর্ঘটনার সংবাদ পাওয়া মাত্রই দ্রুত গতিতে উদ্ধার কাজ শুরু হয়েছে। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। গুরুতর আহতদের চিকিৎসার জন্য বাগডোগরা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলেও তিনি জানান। আগরতলা স্টেশন থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটিতে মোট 23টি কোচ ছিল। এর মধ্যে 21টি প্যাসেঞ্জার কোচ এবং দুটি ভিপি পার্সেল কোচ ছিল। তিনি আরও জানান, রাজ্য সরকারের পক্ষ থেকে এক প্রতিনিধি দলকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। সোমবার বিকেলের মধ্যেই প্রতিনিধি দলটি ঘটনাস্থলে গিয়ে পৌঁছবে। প্রতিনিধি দলটি আহতদের চিকিৎসার ব্যাপারে দেখভাল করবে। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, ত্রিপুরা সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং রেল মন্ত্রণালয়ের সাথে গোটা পরিস্থিতি নিয়ে যোগাযোগ করে চলছে।
সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন, সেখানে কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকালবেলায় ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন, তাহলে পরে তার পরিবারকে 2 লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে। ইনজুর্ড প্যাসেঞ্জার যারা আছে, যদি সেখানে ইনজুর্ড কোনো প্যাসেঞ্জার থাকে, তাদের চিকিৎসার বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে। এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে, পাঁচজন লোক মারা গেছে এবং 30 জন আহত হয়েছে। ত্রিপুরা থেকে কেউ মারা গেছে বা আহত হয়েছে, এখন পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো খবর আসেনি।
রাজ্য সরকার এখন পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে মনিটরিং করে চলছে। Railway authority, railway ministry, Paschimbanga Sarkar, disaster management authority পশ্চিমবঙ্গে যেটা আছে, তাদের সাথে আমাদের এই রাজ্যের disaster management authority রয়েছে, তাদের একটা হেল্পলাইন আছে, সেই হেল্পলাইনের মাধ্যমে এবং পার্সোনালি যোগাযোগ করারও চেষ্টা করছে।
CNE TV, channel for news and entertainment.